এসে বলছে যে আল্লাহ রসুল আমার বাপ মা তো মুসলমান হওয়ার আগে মারা গেছে তো ওদের কী হবে ওরা জাহান্নামে যাবে তো মন খারাপ করে কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে তা আল্লাহ রসুল বলছে আরে শোনো শোনো তুমি কেন যাচ্ছ এভাবে আমার বাপও তো মুসলমান নয় সেও তো জাহান্নামে যাবে তো এইসব বোখারি মুসলিমের হাদিস আর মৌলানা সাহেবের সহ্য হলো না খালি মৌলানা সাহেব বললেন যে কেন বললেন আব্দুল সাহেব যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাপ মা জাহান যাবে মোহাম্মদ সাল্লা নিজস্ব বিবরণ উনি বলছেন যে আমি আল্লাহকে বললাম আল্লাহ আমার মার ক্ষমার ব্যাপারে একটু অনুমতি দেন আমি একটু আমার মায়ের জন্য তোমার কাছে ক্ষমা চাই তোমার কাছে অন্তত ক্ষমার কথাটা বলি তখন আল্লাহ বললেন না তোমার মায়ের ক্ষমার কথা আমাকে বলতে পাবা না আচ্ছা ঠিক আছে আমার মায়ের ক্ষমার কথা আমি বলতে পাবো না মেনে নিলাম আমার মায়ের কবর জিয়ারত করতে পারি দেখতে যেতে পারি তা আল্লাহ বলেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনি আপনার মায়ের কবর দেখতে যেতে পারেন জিয়ারত করতে যেতে পারেন ওখানে গিয়ে আমাকে বলতে পারেন না যে আমার মাকে ক্ষমা করো এ কথা বলতে পারেন ইব্রাহিম আলাহ ইসলাম পৃথিবীতে সম্মানী মানুষ খুব পাওয়ারফুল মানুষ সাল্লামের বাপ মোহাম্মদ সাল্লাহালাম বলছেন আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম সালাম ইব্রাহিম বাপ আর হাদিস তো বোখারি মুসলিম তো এখন বিচারের মাঠে বাপ বেটা দেখাদেখি হয়েছে সামনাসামনি বাপের মুখ খান মলিন হয়ে আছে তো বেটা বলছে আব্বু আপনাকে তো আমি বলেছিলাম যে আমাকে মেনে নেন আপনি মানেননি তা আপনাকে আমি কত বললাম আপনি আমার কথা শুনলেন না তখন বাপে বলছে বেটা আজকে তুমি যেটা বলবে সেটা মেনে নিব বিচারের মাঠে ইব্রাহিমের বাপ কি বলছে আজকে তুমি যেটাই বলবে সেটা আমি মেনে নিব তখন ইব্রাহিম আলাইসাল্লাম আর এ কথা বললেন না যে ও আজকে আজকে বলে কি হবে এ কথা বললেন না এখন চট করে বাপ এটুকু বলতেই ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহকে বলছেন আল্লাহ তুমি আমার সাথে অদা করেছ যে এব্রাহিম তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না আমি জাহার নামে যাবো আমার বাপ আমি জান্নাতে যাব আমার বাপ জাহান্নামে নামে যাবে এর চেয়ে বড় অপমান কি হতে পারে তুমি আমার সাথে অদা করেছো এব্রাহিম তোমাকে আমি বিচার মাঠে অপমান করব না তো আমার বাপ জাহার নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে তখন আল্লাহ বলছেন যে আমার নবীকে মানেনি তাকে আমি জান্নাতে দেব না তো তোমার বাপ নবী অতএব তোমার বাপকে আমি জান্নাতে দিব না চট করে তার বাপকে গুহি সাঁপে পরিণত করা হলো বেজি সাঁপে তারপর তার পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হলো ইব্রাহিম আলহিসাম নিক্ষেপ করলেন না কে করলেন বাকি সেটুকু অস্পষ্ট করা হলো যাক হাদিস বোখারি মুসলিম বলতে চাইলাম এবং সে ক্ষমতা প্রয়োগ করা যাবে না তো ইব্রাহিম আলাহ সালামের বাপ ও জাহান নামে মোহাম্মদ সাল্লামের বাপে জাহান এসব হাদিস প্রমাণ করে এরপরেও হুজুর খেপে গেল যে হুজুর বলছে হ্যাঁ মোহাম্মদ সাল্লামের বাপ মা কবর ইসলাম গ্রহণ করেছে তাহলে তো আব্দুল কাদের জিলালির মতোই হলো আব্দুল কাদের জেলানি মায়ের পেটে পঁচিশ পারা করেছে। তারপর বক্তা বলছে ফাজেল মাদ্রাসা নগর মাদ্রাসা বগড়া বক্তা হলো ডক্টর তো নামে আমি বলছি না এখন ডক্টর সাহেব বলছেন নগর বগুড়া মাদ্রাসায় যে আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা ফকির ভিক্ষা চাইতে এসেছে তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তো মহিলা মানুষকে দেখে ফকির আকৃষ্ট হয়ে গেছে তখন আব্দুল কাদের জেলানি পেটে ছিল পেট থেকে বুঝতে পারলো যে আমার মায়ের উপরে সে বদ নজর দিয়েছে তখন মন খারাপ করে আব্দুল কাদের জেলানি বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে বের হয়ে ফকরিকে থাবা দিয়ে মেরে দিল বক্তাতে এভাবে বলে চলে গেল জনগণ তো আর কিছু বললো না জনগণ যদি জিজ্ঞাসা করতে হুজুর থামেন এক মিনিট হুজুর উনি তো বের হয়ে এসেছেন বাঘের আকৃতিতে এখন পেটে যাবেন কিভাবে জনগণ তো আর বুঝতে জানে না বক্তৃতের জগৎ শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু আমার তেত্রিশ বছরের অভিজ্ঞতা শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যু মুখ দেখলে আমি বুঝতে পারি কি অবস্থা হতে পারে আমার এই মাঠকে তলিয়ে তন্ন তন্ন করে দেখা আছে সেদিন দেব এক মহালানা বক্তব্য দিলেন দুই ঘন্টা পুরো আলোচনাটাই হচ্ছে আর বদনাম পুরো আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম সদাচরণের নেকি সবচেয়ে ভারী দাঁড়ি পাল্লাই মানুষের পাপ নেকি ওজন হবে এ কথাই ঠিক তবে সবার পাপ নেকি ওজন হবে না আল্লাহ তালা বলছেন অল্লে দিন কফর বি আয়ে তো ফাল নকিমাল যারা আল্লাহকে মানে না যারা আল্লাহকে বিশ্বাস করে না আমি তাদের জন্য বিচার মাঠে দাঁড়ি নির্ধারণ করব না আবার আল্লাহ বলছেন ফাই খাজো দাম যারা আল্লাহকে অস্বীকার করে তাদেরকে বিচার মাঠে হাত পা কপাল ধরে নামে নিক্ষেপ করা হবে তার মানে তাদের দাঁড়িয়ে পাল্লা হবে না তো ইহুদিদের কোনো হিসাব নিকাশ নেই খ্রিস্টানদের কোনো হিসাব নিকাশ নেই হিন্দুদের কোনো হিসাব নিকাশ নেই যারা মুসলমান হওয়ার পরেও মর্জিয়া কাদরিয়া জাহামিয়া কার্রামিয়া আশারিয়া মাতুরিদিয়া মোতাজেলি এসব আঁকি দেয় চলে গেছে তাদেরও হিসাব নিকাশ হবে না তারা এমনিতেই যারা আল্লাহকে বিশ্বাস করে নবীকে বিশ্বাস করে পাঁচক তো সলা দাদাই করে এদের ভুল ত্রুটির উপরে হিসাব নিকাশ হবে বিচার হবে দাঁড়ি পাল্লা হবে বিচারের মাঠে যার নেকির পাল্লা ভারী হবে তার থাকার জায়গায় অতীব গভীর গহবর অতীব সুখন্দময় জান্নাত হবে আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা অতীব গভীর গহবর গর্ত হাবিয়া নামক জাহান নাম হবে মাদমা মোহাম্মদ বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি আপনার জানা আছে হাবিয়া নামক জাহান নামের পরিচয় আমি বলি নারণ হামিয়া হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন যাদের পাপ ওজন হবে তাদের এই অবস্থা সদাচারণ সদাচারণ নেকি সবচেয়ে ভারী হবে যখন মানুষ দোকানে বসে আড্ডা পিটবে আরেকজনের বিরুদ্ধে কথা বলবে তখন সদাচারণ কাটা যাবে যখন দাঙ্গামা হাঙ্গামা করে মানুষের জমি জোর করে দখল করবে দাঙ্গাবাজি করে মানুষকে জেল জুলুম করে হাজতে দিবে বেকায়দাই ফেলবে তখন এর সদাচরণ কাটা যাবে এর সদাচরণ নেই আলোচনা সদাচরণ আবুদ রাসূল সাল্লাল্লাহসাল্লাম বলেছেন ইন দা আস্তকাল সে ইন ফি মিজানিল মহমিন ইউ দা ও ফি মিজানিল মহমিনি অমাকুন হাসান বিচার মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হল সদাচারণ সবচেয়ে দামি এবাদত হল সেম রোজা বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকবেন জরুরি থাকবেন থাকেন না আপনি মুরব্বী মানুষ থাকেন না কেন থাকবেন অবশ্যই থাকবেন বৃহস্পতিবার এবং সোমবার মানুষের কি হয় রেপোর্ট পেশ করা হয় পাপ নাকি পেশ করা হয় আপনার একটু মন চায় না কেন খালি অত খালি খাই খাই করে খাই ভুঁসড়ি হয় জীবনটা কী করলেন অত খাই খাই করেন কেন বৃহস্পতিবার আর সোমবার শ্যাম থাকবেন জরুরি নিজের অনেক বড় সফলতা নেমে আসবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি অবশ্য কিছু বোনকে দেখলাম ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে চলে গেল। স্বামী নাই আপনার আপনি ওভাবে আসলেন ওভাবে চলে গেলেন কেন আমি আব্দুল ইস্যুফ আসতে চেয়েছি এসেছি আমি আপনার জন্য এসেছি আপনি চলে যাবেন কেন কি বুঝাতে চান আপনি আমাকে